হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আজকে আমি গরুর একটি প্রধান ও প্রিয় খাদ্য নিয়ে আলোচনা করব। আপনারা স্ক্রিনের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি কিন্তু গরু, ছাগল, ভেড়া যত প্রকার গৃহপালিত পশু আছে, সমস্ত গৃহপালিত পশুদের কিন্তু অত্যন্ত প্রিয় খাদ্য। এই প্রিয় খাদ্যটি যদি গরুকে নিয়মিত খাওয়ান, তাহলে বন্ধুরা গরুর দিন দিন স্বাস্থ্য বৃদ্ধি হওয়া সহ গরুর দুধ বৃদ্ধি পাবে, এমনকি সেই দুধ বৃদ্ধি করতে পারবেন নিয়মিত, এমনকি নিজেরাও খেতে পারবেন সহজেই। তো বন্ধুরা, সেজন্যই আপনাকে গরুর দুধ বৃদ্ধি করতে চাইলে এবং কি গরুর স্বাস্থ্য ঠিক রাখতে চাইলে অবশ্যই এই ঘাসগুলো আপনাকে নিয়মিত খাওয়াতে হবে গরুকে। বন্ধুরা, আপনারা যারা কৃষিকাজ করেন, কৃষিকাজ অভ্যস্ত এবং কি অনেকগুলো খামার নিয়ন্ত্রণ করেন, 4-5টা বা 10-12টা গরু যাদের রয়েছে খামারে, বন্ধুরা বিভিন্ন ধরনের ফিড খাওয়াচ্ছেন, অনেক টাকা খরচ করে বিভিন্ন ধরনের ভুসি খাওয়াচ্ছেন। ফলে বন্ধুরা ভুসির যে দাম বর্তমানে, সেই দাম আপনারা নিয়ন্ত্রণ খরচ করতে করতে বন্ধুরা আপনারা অনেক লোকসানে পড়ে গেছেন। এবং কি শুধু তাই নয়, গরুর যে আরেকটি খাদ্য রয়েছে খড়, এই খড় বন্ধুরা আপনারা খাওয়াতে আপনারা অনেক অনেক টাকা লোকসান হচ্ছে অনেক বন্ধুরা নিয়মিতই। সেজন্য বলবো বন্ধুরা, আপনারা এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো যদি আপনারা জমিতে রোপণ করতে পারেন, চাষাবাদ করতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা এই গাছগুলো দিয়েই আপনারা প্রতিদিন গরুকে নিয়মিত খাওয়াতে পারবেন। এবং কি একবার যদি এই গাছটি রোপণ করা হয়, একবার রোপণ করার মাধ্যমে আপনারা বারবার এই গাছগুলো খাবেন, আবার তুলবেন, আবার খাবেন সহজেই বন্ধুরা। ফলে একবার রোপণ করতে যে পরিমাণ খরচ হয়, তারপর থেকে বন্ধুরা এই গাছটি রোপণ করতে তেমন খরচ হবে না। তো বন্ধুরা এই গাছটি খাবেন, দুধ বৃদ্ধি পাবে অনেক, কারণ এই গাছটি এত জনপ্রিয় একটি, এত পুষ্টিকর একটি ঘাস, এত সুস্বাদু ঘাস এই গরুর জন্য, গরুর নিমিষেই এই ঘাসগুলো খেয়ে ফেলে। তো বন্ধুরা ধন্যবাদ আপনাদেরকে।